মৃতদেহটা দেখে মনে হচ্ছিল যেন একটা সদ্যজাত শিশু মাতৃগর্ভ থেকে বেরিয়ে আসছে।
কিন্তু কিন্তু আমাদের হাতে সময় খুব কম।
আচ্ছা, এটা তো একটা রাশিচক্র।
একটা কিছু করুন ঠাকুর, একটা কিছু করুন ঠাকুর।
ওং বিধিনস্য মনাতীতম সূর্যকোটি সমপ্রভাম অগ্নিত্তং সূর্যবেদায়াং সংযোজিতাং যজুর্দেহি। আগে বোধ করি গায়ের রং আরো হালকা ছিল, তাই না?
এখানে আবার কে আঁকলো?
পৃথিবী আমাদের পথ দেখাবে। সপ্তগ্রহকূট।
বদ্যিকাকার এক বান্ধবী তনুশ্রী সে গিয়েছিল তিব্বতের এক মন্দিরে। অনেক দুর্গম গিরি পার করে শেষমেশ তারা পৌঁছালো আশ্রমে। আর সেই বান্ধবীটি তাকে সঙ্গে যেতে অনুরোধ করেছিল। এখানেই বদ্যিকাকার পরিচয় হয় আদিনাথ রাজের সঙ্গে। লম্বায় প্রায় 6.5 ফুট, পরনে লাল বস্ত্র, মাথার চুল বিন্যস্ত, এক মুখ দাড়ির মাঝেও প্রশান্তির হাসি, আর কপালে বিজয় তিলক। যখন তারা পৌঁছালো তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। দরজায় টোকা দিতে দরজা খুলে দিল একটি 30 বছরের যুবক। পরনে সাদা পোশাক। একটি মাটির উপরে বিছানো তৃণের আসনের দিকে ইশারা করে বলল,
সন্ধ্যা আরতি হয়ে গেছে, প্রভু ভোগ নিবেদন করছেন। আপনারা আসন গ্রহণ করুন, উনি কিছুক্ষণের মধ্যেই আসবেন।
এই বলে সেই যুবকটি ভেতরে চলে গেল। প্রায় মিনিট 15 পর তাদের সামনে এসে দাঁড়াল আদিনাথ রাজ গোস্বামী।
আমাকে ক্ষমা করবেন। বলুন, আপনাদের কি সেবা করতে পারি?
বাবা, আমার পরিবারের ওপর দিয়ে খুব বিপদ যাচ্ছে। সবাই এই নিয়ে খুব চিন্তায় আছে। আমি অনেক আশা নিয়ে এসেছি আপনার কাছে এই বিষয়টার একটা প্রতিকার করার জন্য। আপনি যদি দয়া করে আমাদের।
এমন সময় দরজায় আবার টোকা পড়ল। আগের মতোই মধ্যবয়সী ছেলেটি গিয়ে দরজা খুলে দিল। সঙ্গে সঙ্গে একটি বছর 40-এর লোক ছুটে এসে আদিনাথবাবুর পায়ের কাছে লুটিয়ে পড়ল।
আমাকে বাঁচান, আমাকে বাঁচান, দয়া করুন আদিনাথ ঠাকুর। আপনি তো সব জানেন, আপনি তো অন্তর্যামী। আমাকে বাঁচান, আমাকে বাঁচান, দয়া করে আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
আদিনাথ রাজ বেশ কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকার পর তার ভুরুতে ভাঁজ পড়ল। আগন্তুকের কপালের দিকে তাকিয়ে বলল,
তোমার নামের আদ্যক্ষর স, আর তুমি এখানে নিজের ইচ্ছায় আসোনি, অন্য কারো পরামর্শে এসেছ। আর সম্প্রতি তোমার পুত্র লাভ ঘটেছে, আর সেই সন্তানের জন্যই তুমি আমার কাছে এসেছ, তাই তো?
লোকটা এতক্ষণ হতভম্ব হয়ে শুনছিল। এবার সে বলে উঠল,
আপনি ঠিকই বলেছেন। আমার নাম সুকমল শীল। আমি লামার একটি সোনার দোকানের শ্রমিকের কাজ করি। জন্মের সময় আমার ছেলে ভালোই ছিল, কিন্তু বাড়িতে আনার পর থেকেই অসুস্থ হয়ে পড়েছে। অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কেউ কোনো রোগ ধরতে পারেনি। সবাই একই রকম জবাব দিয়েছে। আজ সকালে মায়ের কথায় মন্দিরে গিয়েছিলাম, সেখানে পুরোহিত আপনার কথা বললেন। আপনি না হলে আর এই সমস্যা থেকে আমায় কেউ মুক্ত করতে পারবেন না ঠাকুর। আপনি বাঁচান আমায়, বাঁচান।
এ কথা শুনে আদিনাথ উঠে দাঁড়িয়ে বলল,
তা তোমার ছেলে কতদিন ধরে অসুস্থ?
আজকের দিনটা ধরলে 5 দিন হবে। একটা কিছু করুন ঠাকুর, একটা কিছু করুন ঠাকুর, দয়া করে আপনি বাঁচান আমার ছেলেকে, বাঁচান।
বেশ, আমি তোমার ছেলেকে দেখতে চাই, আর সেটা আজই, এখনই। হরপ্রসাদ, যাওয়ার ব্যবস্থা করো।
আজ্ঞে।
আদিনাথ ঠাকুর, আমিও যেতে চাই, আপনি দয়া করে যদি অনুমতি দেন।
আদিনাথ ঠাকুর হরপ্রসাদকে ইশারা করল। হরপ্রসাদ তনুশ্রীকে ধর্মাশ্রমে থাকার ব্যবস্থা করে দিল। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে হরপ্রসাদ, সুকমল, বদ্যিকাকা ও আদিনাথ রাজ গোস্বামী গাড়িতে উঠল। গাড়ি করে সুকমলের বাড়ি যেতে যেতে আদিনাথ অনেক কিছু ভাবছিল। এবার সুকমলকে প্রশ্ন করল।
আচ্ছা, একটা কথা বলো তো, কিছুদিনের মধ্যে তোমার বাড়িতে বা তার আশপাশে কোনো অদ্ভুত ঘটনা ঘটেছিল কি?
অদ্ভুত ঘটনা বলতে শুধু একটা ঘটনার কথাই মনে পড়ছে। আমার বাড়ির ঠিক সামনেই একটা পাগল মরে পড়েছিল।
তো এই মৃত্যুর মধ্যে অদ্ভুত কি আছে?
আসলে পাগলটার মরার ভঙ্গিটা ছিল বড় অদ্ভুত। কোনো লোক শুয়ে বা বসে মরতে পারে, কিন্তু মাটিতে মাথা চেপে হাত পা ভাঁজ করে আমি অন্তত কাউকে মরতে দেখিনি। মৃতদেহটা দেখে মনে হচ্ছিল যেন একটা সদ্যজাত শিশু মাতৃগর্ভ থেকে বেরিয়ে আসছে।
হরপ্রসাদ হয়তো কিছু বুঝতে পেরেছে, তাই সে সুকমলের মুখে এ কথা শোনা মাত্র আঁতকে উঠল।
ঠাকুর, এটা তো।
আদিনাথ ঠাকুর তাকে হাত তুলে বাধা দিল কোনো কথা না বলার জন্য। তারপর সুকমলের উদ্দেশ্যে বলল,
বুঝেছি। এটা কবেকার ঘটনা?
এই তো আমার ছেলে জন্মানোর আগের রাতের ঘটনা।
গাড়ি এসে দাঁড়ালো একটি সাধারণ ছিমছাম বাড়ির সামনে। কাঁচা পাকা বাড়ি, টালিও দেওয়া রয়েছে। বাড়িটা কংক্রিটের হলেও তাতে প্লাস্টার পড়েনি এখনো। নিচের দিকের ইঁটগুলো নোনা মাখা লাল দাঁত বের করে আছে। বাড়িতে ঢোকার মুখেই আদিনাথ হঠাৎ দাঁড়িয়ে পড়ে। দরজার পাশে আঙুল তুলে বলল,
এটা কি এঁকেছে?
এখানে আবার কে আঁকলো?
আচ্ছা, এটা তো একটা রাশিচক্র।
হরপ্রসাদ এবার বদ্যিকাকার দিকে ঘুরে তাকাল। বদ্যিকাকা যে এইসব সম্পর্কে তথ্য রাখে সেটা দেখে সে হয়তো খুশি হয়েছে, কিন্তু আদিনাথ বাবুর মুখ গম্ভীর। সে বাড়ির ভেতরে ঢুকতে ঢুকতে একবার শুধু বলল,
সপ্তগ্রহকূট।
ঘরের ভেতরটা খুব ছিমছাম, বাইরের মতো ভেতরের দিকটাও প্লাস্টার নেই। বিভিন্ন জায়গায় বিভিন্ন ঠাকুরের ক্যালেন্ডার ও খবরের কাগজ দিয়ে মনে হলো ইঁটগুলোকে ঢাকার চেষ্টা করা হয়েছে। সামনেই একটা তক্তপোষ, সেখানেই এক ভদ্রমহিলার কোলে শুয়ে আছে মাত্র ৫ দিনের একটি পুত্র সন্তান। আচমকা দেখলে জীবিত না মৃত বোঝা মুশকিল। ভদ্রমহিলা কাকুতি ভরা নয়নে তাকিয়ে আছেন আদিনাথবাবুর দিকে।
কই দেখি দেখি, সরো।
ঠাকুর, ঠাকুর আপনি এখানে বসুন।
আমাকে নিয়ে ব্যস্ত হবার দরকার নেই।
আদিনাথবাবু যখন বাচ্চাটাকে দেখল তখন বাচ্চাটার পুরো শরীর ঘন নীল হয়ে গেছে।
আগে বোধ করি গায়ের রং আরো হালকা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি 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 ঠিকই বলছেন, গায়ের রং অনেক হালকা ছিল।
ঘরে প্রবেশ করল প্রায় ৮০ বছর বয়সী এক বৃদ্ধা মহিলা, সম্ভবত সুকমলবাবুর মা।
কেউ দাদু ভাইকে টুক করেছে। কেননা আমি দাদু ভাইকে নিয়ে যখনই ঠাকুর ঘরে যাচ্ছি, দাদু ভাইয়ের গায়ে বেলপাতা তুলসী পাতা লাগাচ্ছি, তখনই তখনই দাদু ভাই শান্ত হয়ে যাচ্ছে। বাবা, বাবা কিছু একটা করুন। তোমার ছেলের কোষ্ঠী তৈরি করা হয়েছে কি?
না, তা এখনও করা হয়ে ওঠেনি।
হরপ্রসাদ, কাগজপত্রগুলো বের করো দেখি।
সঙ্গে সঙ্গে হরপ্রসাদ তার ব্যাগ থেকে একটা হলুদ রঙের খাতা বের করল। তারপর বলল,
সুকমলবাবু, আপনার ছেলের জন্মের সময় আর তারিখটা একটু বলুন।
তারপর হরপ্রসাদ কয়েকটি ছক তৈরি করে কাগজটি বাড়িয়ে দিল আদিনাথ বাবুর দিকে। আদিনাথবাবু অদ্ভুত এক প্রক্রিয়ায় একের পর এক শব্দ যোগ করতে লাগল। সেই কাগজের উপরে ধীরে ধীরে ফাঁকা কাগজটি ভরে উঠল রাশিচক্রে। লগ্নকুণ্ডলী, ভাবসারণী, চন্দ্রকুণ্ডলী, ভিন্নষ্ট বর্গ, সুদর্শন চক্র, নবতারা চক্র, একে একে ভরে উঠল সব। এবার তিনি থামলেন জন্মকালীন সময়ে গ্রহাবস্থানে। আদিনাথবাবু উঠে দাঁড়াল।
এ কি, তোমার ছেলের রাশিচক্র আর ওই বাইরের দেওয়ালের গায়ে আঁকা রাশিচক্র হুবহু এক। দুটো রাশিচক্রেই সপ্তগ্রহকূট আছে।
সপ্তগ্রহকূট, সেটা আবার কি? এ কথা আপনি আগেও বলেছেন,
সপ্তগ্রহকূট হল এক বিশেষ যোগ। এই যোগে নবগ্রহের 7টা গ্রহ জাতকের রাশিচক্র এক ঘরে অবস্থান করে।
কিন্তু কিন্তু তার সাথে আমার ছেলের সম্পর্ক কি?
আছে যে পাগলটা সেদিন মারা গিয়েছিল, তোমার কথা শুনে মনে হচ্ছে ও ছিল কোনো উচ্চ মার্গের এক বিপদগামী সাধক। আরও জেনে বুঝেই তোমার বাড়ির সামনে গর্ভমুদ্রায় নিজের প্রাণত্যাগ করেছে
হ্যাঁ, কিন্তু কেন?
কায়াগমন করার জন্য।
আমি আপনার কোনো কথাই বুঝতে পারছি না, দয়া করে খুলে বলুন ঠাকুর।
সাধনা করা একদিন দুদিনের কাজ না, তার জন্য সারা জীবনও কম পড়ে যায়। কিন্তু মানুষের শরীর নশ্বর, তাই উচ্চ মার্গের সাধকেরা মৃত্যুর সময় নিজের আত্মা কোনো উপযুক্ত মৃতদেহের মধ্যে পাঠিয়ে দেয় এবং ওই দেহের মাধ্যমেই বেঁচে থাকে। এই বিশেষ ক্রিয়াকেই কায়াগমন বলে।
কিন্তু এখানে ওই ক্রিয়ার অপব্যবহার করা হয়েছে। এখানে একজন জীবিত মানুষের ওপর এই ক্রিয়া প্রয়োগ করা হয়েছে। যদি এই প্রয়োগ সফল হয় তবে তোমার ছেলের মৃত্যু ঘটবে, আর তোমার ছেলের দেহে ওই সাধক বেঁচে থাকবে। মনে রেখো। এই যে আপনি আপনার নাতিকে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে পবিত্র জিনিসপত্র ওর গায়ে ঠেকিয়ে ওর কষ্ট হয়তো খানিকটা কমাতে পারেন, কিন্তু এইভাবে নাতিকে বাঁচাতে পারবেন না।
কিন্তু এত লোক থাকতে আমার ছেলের সাথে কেন হলো ঠাকুর?
তার কারণ হলো ওই কোষ্ঠী সপ্তগ্রহ কূট একটা বিরল যোগ। ওই সাধক আর তোমার ছেলে এক যুগেই জন্মেছে, তাই তোমার ছেলের সাথে এই ঘটনা ঘটানোর সাহস ও পেয়েছে।
তাহলে কি আমার ছেলের বাঁচার আর কোনো উপায় নেই ঠাকুর?
প্রতিটা আত্মাই একটি দেহকে আশ্রয় করে বেঁচে থাকে, তাই ওই সাধকের আত্মাও তার শরীরের সাথে এখনো জুড়ে আছে। যদি এই প্রক্রিয়া সম্পন্ন হয় তাহলে আর কিচ্ছু করার থাকবে না। কিন্তু যদি এই প্রক্রিয়া শেষ হওয়ার আগেই ওই সাধকের দেহের অন্তিম সংস্কার করা যায়, তবে এই প্রক্রিয়া আপনা আপনি ভঙ্গ হয়ে যাবে, আর সেই সাধকের আত্মাও পৃথিবী থেকে বিদায় নিতে বাধ্য হবে। কিন্তু আমাদের হাতে সময় খুব কম। কায়াগমনের সময় ক্রিয়া 6 দিনের, আর তার মধ্যে 5 দিন ইতিমধ্যেই কেটে গেছে। হাতে শুধু একটা দিন। কাল ব্রহ্ম মুহূর্তের আগে যদি আমরা তাকে খুঁজে বের করতে না পারি, তাহলে বিপদ ঘটে যাবে, কেউ আটকাতে পারবে না। তুমি বরং কাল সকালবেলায় হাসপাতাল মর্গ তন্ন তন্ন করে খুঁজে বের করো, থানায় যাও, খোঁজ লাগাও। ওই সাধকের সব দেহ খুঁজে বের করতেই হবে।
পরের দিন দুপুরে সুকমল আশেপাশের সমস্ত হসপিটাল, মর্গ, শ্মশান এবং কবরস্থান কোথাও বাদ দিল না। তন্ন তন্ন করে সারাটা দিন খুঁজল, কিন্তু কোনো সন্ধান পেল না। শেষে ক্লান্ত বিধ্বস্ত হয়ে আদিনাথবাবুর পায়ে লুটিয়ে পড়ল।
আমি তন্ন তন্ন করে খুঁজলাম ঠাকুর, কিন্তু আমি হয়তো আমার ছেলেটাকে আর বাঁচাতে পারলাম না ঠাকুর।
বুঝেছি, মৃতদেহ যেখানেই থাকুক না কেন সে তো আর পৃথিবীর বাইরে যেতে পারবে না, তাই পৃথিবী আমাদের পথ দেখাবে।
এই বলেই আদিনাথ ঠাকুর মন্ত্র পড়তে শুরু করল।
ওং রাশি ভূমিরাশি আদিত্য রাশি বিশ্বধ্বরা বিশ্বসায় ভুবনস্ব ধরিত্রী পৃথিবীত্বহং ওং ভূমায় নমঃ।
মন্ত্রপাঠ শেষ হতেই মাটি থেকে ধুলোর একটা কুণ্ডলী পাকিয়ে ভেসে উঠল উপরের দিকে। একটা ছোট জোনাকি পোকার মতো আলো তাদের সামনে দেখা গেল। আদিনাথবাবু সুকমলকে বলল,
চলো, আমাদের ওই আলোর পিছনে যেতে হবে।
বেশ কিছুক্ষণ পর ওরা ওই কুণ্ডলীটার পেছন পেছন গিয়ে যে জায়গায় দাঁড়ালো সেটা ছিল একটা পরিত্যক্ত শ্মশানঘাট। জায়গায় জায়গায় স্তূপাকারে জমে আছে বহুদিনের পুরানো ছাই, আতপোড়া কাঠ আর ভাঙা চুল্লিটা দেখে মনে হচ্ছে বহুদিনের মৃত্যু পিপাসায় তৃষ্ণার্ত। আদিনাথবাবু ও সুকমল দেখল একটা মৃতদেহ গর্ভমুদ্রায় বসানো রয়েছে, তবে সেটা সবার অলক্ষ্যে। সাধারণ চোখে সেটা ধরা পড়া খুবই মুশকিল। হঠাৎ সুকমল আর এক মুহূর্ত দেরি না করে ছুটে গেল মৃতদেহটার উদ্দেশ্যে। সুকমল একটা অদৃশ্য দেওয়ালে ধাক্কা খেয়ে মাটিতে ছিটকে পড়ল।
আমি এই জন্যই সাবধান করতে যাচ্ছিলাম তোমায়। এই জায়গাটা ক্ষেত্রবন্ধন করা হয়েছে, মানুষ তো দূরের কথা, দেবতারাও ঢুকতে পারবে না এখানে।
তাহলে আমার ছেলের কি হবে? তবে কি তীরে এসে তরি ডুববে?
ক্ষেত্রবন্ধনের গঠন সূর্যের আলোর সাথে সম্পর্কিত। সূর্যাস্ত আর ঠিক তার আগের মুহূর্ত, এই সময়ের মাঝে দুই অনুপল সময় থাকে। এই সময় ক্ষেত্রবন্ধন পুনর্গঠন হয়, আগের বন্ধন বিলুপ্ত হয়ে নতুন রক্ষা কবচ সৃষ্টি করে। এই সময়ের মধ্যেই তো আমি ভেতরে যেতে পারবো। তাই অপেক্ষা করো, অপেক্ষা করো সেই ব্রহ্ম মুহূর্তের। হরপ্রসাদ, অগ্নি প্রজ্বলন করো। নবগ্রহের আহুতির সময় হয়েছে।
চারিদিকে অসংখ্য শেয়ালের ডাক আর নিশাচর পাখির কর্কট শব্দ।
ভয়, দুশ্চিন্তা ও উত্তেজনায় সুকমল ও হরপ্রসাদ কাঠ হয়ে বসে আছে।
ওং বিধিনস্য মনাতীতম সূর্যকোটি সমপ্রভাম অগ্নিত্তং সূর্যবেদায়াং সংযোজিতাং যদুর্দেহি। ওং অগ্নিদেবতায় নমঃ।
শ্মশানের চুল্লির ঠিক পাশেই আদিনাথবাবু পদ্মাসনে বসে ব্রহ্ম মুহূর্তের অপেক্ষা করছে। তার পাশে রাখা আছে একটি কাঠের মাথায় পুরনো কাপড় জড়িয়ে তৈরি করা একটা মশাল। এবার সেই ব্রহ্ম মুহূর্ত। আর একটুও সময় নষ্ট না করে মশালটা জ্বালিয়ে ধীরে ধীরে এগিয়ে গেল দেহটার উদ্দেশ্যে। সেই অদৃশ্য ক্ষেত্রবন্ধন বিলুপ্ত হয়েছে।
ওং গর্ভমুদ্রা প্রজ্বলনে প্রসীদ।
তারপর এক অদ্ভুত মন্ত্রোচ্চারণে মশালটি ছুঁড়ে দিল সেই দেহটার দিকে। তারপর অসমাপ্ত হয়ে গেল কায়াগমন।